গাজায় আবারও ভেঙে পড়েছে সাংবাদিক নিরাপত্তার শেষ বাঁধ। ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন আল জাজিরার ৪ সাংবাদিক আনাস আল শরীফ, মোহাম্মদ ক্রিকেহ, ইব্রাহিম আলাহের ও মোহাম্মদ নওফাল। গাজা শহরের আল শিফা হাসপাতালের গেটে স্থাপন করা স্পষ্টভাবে চিহ্নিত একটি মিডিয়া তাঁবুতে সরাসরি বোমা হামলা চালায় ইসরায়েলি বাহিনী। নিহতরা সবাই ছিলেন গাজার চলমান গণহত্যা বিশ্ববাসীর সামনে তুলে ধরার অন্যতম সাহসী কণ্ঠস্বর। ইউরোপীয় ইউনিয়ন, চীন, জাতিসংঘের শীর্ষ কর্মকর্তারা, এমনকি ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র জার্মানি পর্যন্ত এই হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছে। সোমবার গাজা সিটিতে জানাজায় অংশ নেয় শত শত শোকাহত মানুষ। প্যালেস্টাইনি সাংবাদিক আহমেদ আল নাশা বলেন, ২২ মাসের যুদ্ধের ইতিহাসে গাজার সাংবাদিক সমাজ কখনও এতটা কেঁপে ওঠেনি। এর আগে ২৩৮ জনের বেশি সাংবাদিক নিহত হয়েছেন, কিন্তু এই হামলা ছিল পরিকল্পিত হত্যা। আনাস আল শরীফকে ইসরায়েল খোলাখুলি হত্যার হুমকি দিয়ে আসছিল এবং শেষ পর্যন্ত সেই হুমকি বাস্তবায়িত হয়েছে। তিনি জানান, গাজার সাংবাদিকরা দিনরাত ধ্বংসস্তূপের মধ্যে কাজ করেন। মৃতদেহ, আহত মানুষ ও ক্ষুধার্ত শিশুদের ছবি বিশ্বকে দেখান, যাতে মানবিক বিবেক জাগ্রত হয়। কিন্তু এই কণ্ঠস্বরকে নীরব করে দিতে ইসরায়েল একের পর এক গণহত্যা চালিয়ে যাচ্ছে। আহমেদ আরও বলেন, এখানে একজন সাংবাদিক হওয়া মানেই নিজের জীবনের জন্য একটি একমুখী টিকিট সই করা। আন্তর্জাতিক সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ, ফলে গাজার অভ্যন্তরীণ সাংবাদিকরাই একমাত্র চোখ ও কান হয়ে সত্য তুলে ধরছেন। বিশ্বের কাছে আহ্বান, গাজায় আসুন, দেখুন এবং শুনুন সেই কণ্ঠস্বর যেটি ইসরায়েল মুছে ফেলতে চায়।